গুড ইভিনিং, কারণ আমি ভিডিওটা আজকে স্টার্ট করছি একদম কিন্তু রাত্রি থেকে। আর আজকে কিন্তু রাত্রে কোনো রকম খাবার বানানোর ঝামেলা ছিল না। তো তোমাদের দাদাভাই বলেছিল যে আজকে কিন্তু খাবার অর্ডার করা হবে। তো অনেক দিন পর বাইরের খাবার খেলাম। এই যে দেখো আজকে অর্ডার করেছে পোলাও আর চিকেন কষা। তো আমার খুবই ফেভারিট হচ্ছে পোলাও, মানে ফ্রায়েড রাইসের থেকেও আমি কিন্তু পোলাও খেতে খুব পছন্দ করি। আর তোমাদের দাদাভাই কিন্তু পছন্দ ফ্রায়েড রাইস, কিন্তু আমার পছন্দ অনুযায়ী ও আজকে পোলাওটাই অর্ডার করেছে। তো এখন আমরা খেয়ে নেব, আর খুব খিদে পেয়েছে তো তাড়াতাড়ি খেয়ে নেবো চলো। আর ওদিকে আমার মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, তো সেজন্য আমরা তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই। আমাদের কার কার পছন্দ পোলাও আর চিকেন কষা অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু খুব পছন্দ। সময়ের অভাবের জন্য আমি সেরকম ভিডিও করতে পারছি না এখন, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
যতটুকু পারছি।
এই যে দেখো পরের দিনকার ভিডিও, আমার সোনা কিন্তু খেলা করছে কীরকম করে দেখছো তো, এটা একটু ফাস্ট করা আছে, মানে এত তাড়াতাড়িও খেলা করতে পারে না। আর এই যে এদিকে দেখো সন্ধ্যার টিফিন কিন্তু সিঙ্গারা আর এই মিষ্টিগুলো, আর এই যে মুড়ি, বাদাম ভাজা, তারপরে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে কেমন লাগে বলো তো খেতে, দারুণ দারুণ। তো এটা কিন্তু দুদিন পরের ভিডিও, আমরা সেদিন গিয়েছিলাম রাত্রে ডিনারের জন্য বাইরে। তোমরা আবার ভেবো না যে প্রত্যেক দিন আমরা বাইরেই খাচ্ছি, না সেরকম না, এটা মানে 2-3 দিন পরের ভিডিও। তো আজকে গেছিলাম বাইরে খাবার খেতে, আজকে গেছিলাম বিরিয়ানি খেতে, কারণ আমার অনেক দিন থেকে খুব খেতে ইচ্ছে করছিল বিরিয়ানি। আর তোমাদের দাদাভাইকেও আমি অনেক দিন থেকে বলছিলাম যে বিরিয়ানি খাবো, তো সেজন্যই আমরা চলে এসেছি আজকে এখানে। তো আসতে আমাদের না অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 10টা মতো বেজে গেছিলো। 10টা অবধি খোলা থাকবে এরকমই লেখা ছিল। তো আমরা কিন্তু তাড়াতাড়ি করে গেছিলাম 10টার মধ্যে। তো তারপরে আমরা খাবার অর্ডার করেছিলাম বিরিয়ানি, স্যালাড আর মকটেল, তো ওটাই আমরা খাবো এখন। আর আমার না খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি তাড়াতাড়ি করে বসে বসে খাচ্ছিলাম মকটেলটা। আর তোমার দাদা হয়তো মানে নাম সাক্ষী খেলো একটুখানি, তারপর আর খাইনি, আমাকেই দিয়ে দিলো পুরোটা, তো আমি খেয়ে নিলাম।
আমার এই ফ্লেভারটা খুব ভালো লাগে সব।
সবসময় খাই। আর একটাও ভালো লাগে যেটা পিঙ্ক কালার হয়, কি ফ্লেভার বলে আমি সেসব জানি না, তবে আমার ভালো লাগে। এদিকে আমি তোমার দাদাভাইকে খেতে বলছিলাম কিন্তু ও খাচ্ছিল না, আর আমি কয়েকটা না শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তো সেজন্য ও কিন্তু আমার সঙ্গে তালে তাল মিলাচ্ছিল বলে আমি তো খুবই অবাক হয়ে গেছিলাম যে আমার সঙ্গে কখনো ভিডিও করতে চায় না, মানে খুব কমই করে, মানে ওর মন হলে তবেই করে। সে আবার আজকে কি ব্যাপার এত ভিডিও করছে, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। তারপরে চলে এলো আমাদের বিরিয়ানি, ছিল কাঁসার থালায় দেখতে পাচ্ছ, আর কলা পাতা দেওয়া।
আর বিরিয়ানিটা
আর এদিকে ছিল রায়তা বিরিয়ানির সাথে। আর এই যে বিরিয়ানির পিসটাও কিন্তু অনেকটাই বড় ছিল, আর এদিকে ডিম ছিল, আর আলুটা কিন্তু আমি দেখাতে ভুলে গেছি। এই যে তোমার দাদাভাইয়ের কাছ থেকে দেখে নাও আলুটা কীরকম ছিল, বড়ই ছিল অনেকটা। আর খেতে কিন্তু দারুণ দারুণ ছিল, একদম দুর্দান্ত যাকে বলে।
কিন্তু এই বিরিয়ানিটা সেই লেগেছিল।
তো পরের দিন সকালে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমরা রাত্রে অনেকটা লেট করে ফিরেছি, 11টা বেজে গেছিলো প্রায়। মেয়ে কিন্তু কান্না করেনি সেরকম, কিন্তু লাস্টের দিকে একটু কাঁদতে শুরু করে দিয়েছিল, কারণ ওর খুব ঘুম পেয়ে গেছিলো। তো তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এলাম। তো ও গাড়িতে ঘুমিয়ে গেছিলো, তারপর আমরা চলে এসেছি। আর এই যে দেখো এখন উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো কী করে ভাবছি যে আজকের কাজগুলো সামলাবো আমি, সেটাই ভাবছি। আমি ওঠার সাথে সাথে আমার মেয়েও কিন্তু উঠে যায়, তো সেই জন্য আমার খুব বিরক্ত লাগে, কারণ আমি কাজগুলো ঠিকঠাক করতে পারি না। আর এই যে দেখো আমি কালকে কিন্তু এটা নিয়ে এসেছি, কারণ তোমাদের দাদাভাই বলছিলো যে তোমার ফেভারিট কেকগুলো না নিলে হয়, তো সেজন্য আমি নিয়ে নিয়েছিলাম 4টে কেক। এই যে, আর আমার কিন্তু এই ব্ল্যাক ফরেস্টটা অলওয়েজ ফেভারিট, মানে খুব ভালো লাগে। আর আরেকটা আছে না হোয়াইট ফরেস্ট, তো ওটাও আমার খুব ভালো লাগে।
পিঙ্ক
কালারের কেকটা আমি কখনো খাইনি, এবারে ফার্স্ট ট্রাই করবো। দেখলাম যে নতুন এসেছে, তো ভাবলাম যে এটা নিয়ে নিই, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতে এখন কীরকম হবে জানি না। এই যে তোমাকে এই গামলাটায় স্নান করাবো সেজন্য আমি ওকে আনতে বলেছিলাম, তো ও নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো মিষ্টি নিয়ে এসছে, আর এইসব বাজারগুলো নিয়ে এসছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি চা বানাচ্ছিলাম, তো ও আজকে যেহেতু কম ডিউটি ছিল, তো সেজন্য আমি ভাবলাম যে তুমি আজকে যেহেতু অনেকক্ষণই বাড়িতে থাকবে, তো চলো আমাকে একটু ভিডিও করে দাও, তো সেজন্য করে দিচ্ছিলো। এদিকে আমি চাটা ঢালছিলাম।
দাদাভাই কিন্তু
ভিডিওটা সেরকমভাবে আমাকে ধরতে চায় না মানে কখনোই, কিন্তু যখন ধরে দেয় না তখন দারুণ ধরে দেয়। কিন্তু এই ভিডিওটা কেমন ধরেছে সেটা আমি জানি না, তবে যে ভিডিওগুলো আমাকে শ্যুট করে দেয় মানে শর্টস বা যেগুলোকে বলে রিলস আর কি, তো রিলস ভিডিওগুলো খুবই সুন্দর ধরতে পারে। এদিকে আমার চাও রেডি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার আমরা চা বিস্কুট এখন খেয়ে নেবো। তো তারপরে এখন রান্না বান্না সব কিছু আছে, ব্রেকফাস্ট সব কিছু করবো। তো চলো দেখো কি কি খাই আজকে। তো আজকে আমরা কিন্তু সব কিছু মিষ্টি জিনিস খাবো। এই যে দেখো কেক, মিষ্টি, কলা সব কিছু। আজকে আমি কিছু বানাইনি আর, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম।
এ নাও,
আমার ছুটি, ওর যেমন ছুটি আমারও ছুটি, তো সেজন্য আমি আজকে এদিকে খাচ্ছি, এগুলোই আজকে খাবো।
খাও সবগুলো তোমার।
তো সবকটাই মিষ্টি জিনিস, সেজন্য আমার ভালো লাগছে না খেতে অতটাও।
আগেই কেকটা বেছে নিয়েছো, এইটা খাওয়া না পিঙ্কটা?
তো চলো এখন খেয়ে নিই কী করা যাবে। হ্যাঁ, এত বড় ভিডিও তোমাদের ভালো লাগবে কি না, তবে লাস্ট অবধি কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
হ্যাঁ এইটা না, আরেকটা আছে পিঙ্ক আছে, এটা বেশ।
আর এই যে আমি এখন খাচ্ছিলাম, আর এদিকে আমার সোনামা শুয়েছিল, তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছিলাম, দেখতেই পাচ্ছ, গল্প করছিলাম। আর আমি তো বক বক করেই যাই সবসময়, আর ও বক বক করতে থাকে, কিন্তু ও খুব কমই কথা বলে, আমি বেশি বলি সবসময়। সবার সাথে এই কথাটা বলি না, কারোর কারোর সাথে খুবই বক বক করি আমি। তো আমার মতো কে কে আছো বলো তো, যে সবসময় কথা বলো বেশি, কিন্তু অনেক কমজনের সাথেই বলো, কিন্তু অনেক বেশি কথা বলে ফেলো কয়েকজনের সাথে। তো এখানে আমি একটু ঢং করতে চলে এসেছিলাম, আর আমি এরকম করি জানো তো, সেজন্য আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমি তোমাদের দাদাভাই ঘরে থাকলে আমি কী কী করি, এরকম করতেই থাকি মজা সব সময়। আজকে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই বাটা মাছ, তো এটা আমি এখন ভাজবো। আর এটা খেতে আমার খুব ভালো লাগে এই মাছগুলো, এটা ছোটো হলেও আমার না খুব ভালো লাগে। তো এগুলোকে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে ভেজে নেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ওদিকে কিন্তু বাবা আর মেয়ে খেলা করছে, সেজন্য আমি এদিকে রান্না করতে চলে এসেছি। তারপরে কিন্তু তেলে দেওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওটা আমার কাছে খুবই মানে রিস্কের ব্যাপার, খুব ভয় লাগে। তো সেজন্য আমি ওটা না ইয়ে করেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমি আমার সোনাকে স্নান করাবো। তো সোনা কিন্তু একদম কাঁদে নিয়ে গামলার মধ্যে স্নান করতে, ও তো বসেই আছে। ও না হালকা হালকা বসতে পারে, খুব একটা ভালো বসতে পারে না, মানে বালিশ টালিশ দিয়ে দিলে বসতে পারে। এদিকে আর এখন আমি বিকেলে কিন্তু জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। তোমাদের দাদাভাই কিন্তু মেলে দিয়েছিল আজকে কেচে, আর আমি আজকে তুলতে চলে এসেছি। কিন্তু আমি বাচ্চা নিয়ে এত জামা কাপড় যে কী করে নিয়ে গেছি আমিই জানি, খুব কষ্টের ব্যাপার। আর ওকে আমি রেখেও আসতে পারছি না, একা একা বুঝতেই পারছো, মানে ও তো উল্টাতে পারে, তো উল্টে যেতেও পারে, তো সেই জন্য ভয় আমি ওকে রেখে আসছি না, সবকটাই নিয়ে যাবো এখন। খুব কষ্ট হয়েছিল আমার সেদিন।
তো এখন আমরা চলে এসেছি ছাদের মধ্যে। আর এই যে দেখো আমার জামা কাপড়গুলো এতগুলো হয়ে গেছে, আর এক হাতে বেবি আর এক হাতে জামা কাপড় নিয়ে যে আমি কিভাবে যাব আমি এখনো বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইও এখন আসেনি, কখন আসবে জানি না, ও তো আসতে একটু সন্ধ্যা হবে হয়তো। কিন্তু এতগুলো আমি কিভাবে নিয়ে যাব বুঝতে পারছি না একদমই। তো একে রেখে এসে আবার নিয়ে যেতে হবে মনে হয়, বা দেখি পারছি কি না। তো এটাই বলার ছিল।
খুবই কষ্টের ব্যাপার। তো চলো টাটা।
তারপরে কিন্তু আমি কোনো রকমভাবে কষ্টে সৃষ্টে আমি এক হাতে বেবি আর এক হাতে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, প্লাস এক হাতে মোবাইল, এক হাতে চাবি, সব কিছু নিয়ে এসেছি আমি। তো অনেক কষ্টে নিয়ে এলাম, হাতে খুবই ব্যথা হয়ে গেছিলো। তো তারপরে আমি এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখবো এখন। আর ওদিকে আমার সোনা কিন্তু ঘুমোয়নি, মানে খেলা করছে, শুয়ে দিয়েছি ওকে। ও না খেলা করতেই থাকে, ও সেরকম জ্বালায় না। আর এদিকে আমি জামা কাপড়গুলো তুলে রেখে দিলাম। এদিকে লেগে গিয়েছিলো প্রচণ্ড মেঘ, মানে বিদ্যুৎ চমকাচ্ছিলো প্রচণ্ড জোরে জোরে। আর এদিকে তোমার দাদাভাই নিয়ে চলে এসছে এই মিষ্টিগুলো, কি বলে এগুলোকে জানি না ঠিক, পুরীতে পাওয়া যায়। আর এগুলো দেখো সিঙ্গারাও নিয়ে চলে এসছে, প্রত্যেক দিন সিঙ্গারা নিয়ে চলে আসে। তো ভালোই হয়েছে আজকে চা আর সিঙ্গারা, ওই চাটা বানিয়ে খাওয়ালো। তো আজকে আমরা খাচ্ছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দেখো আর আজকে না প্রচণ্ড মেঘ করে আছে, সারা রাত আজকে বৃষ্টি হয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার সোনা এদিকে শুয়ে আছে আর আমরা কিন্তু গল্প করছি, এরকম করেই কিন্তু আমাদের দিনগুলো কাটে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। অনেক ব্যস্ত থাকি তাই ভিডিও সেভাবে করতে পারি না, তবুও শেয়ার করার চেষ্টা করেছি অনেক কিছু। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। আর কারা কারা আমার লাস্ট অবধি ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখবো আজকে কে কে তো আমার অবধি ভিডিও দেখো। আর চলো আজকের মতো টাটা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু নোটিফিকেশানটা ক্লিক করে রেখো, কারণ আমার সব ভিডিও তাহলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এদিকে কিন্তু বাবার মেয়ে খেলা করছিল, দেখতেই পাচ্ছ, মানে রাত্রেবেলায় আমি এদিকে খাবার বানাচ্ছিলাম। তো চলো আজকের মতো টাটা।